আজকে আপনাদের জন্য আমি খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর পায়া, নেহারি কিংবা আমাদের অঞ্চলে বিশেষ করে সিলেটে এটাকে পঞ্চার খাট্টা বলে বলা হয়ে থাকে। আর সেই রেসিপিটা খেতে এত মজা, যারা খেয়েছেন নিশ্চয়ই তারা এই টেস্টটা বুঝতেই পারছেন। বিদেশের মাটিতে বসে নিহারি রান্না করে খাওয়া, সেটা অনেকের কাছে মনে হবে যে এটা আকাশ কুসুম। আসলে এটা একদমই সহজ। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজ রেসিপিতে সেই গরুর পায়া কিংবা নিহারি রান্না করে খেতে পারেন। এজন্য আমি এখানে নিয়েছি পুরো তিন কেজি পরিমাণ গরুর পায়া। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যে কোনো দোকানে গিয়ে বললে কিন্তু ওরা কেটে দেবে। আর সাধারণত এগুলো কাটাই থাকে। যদি আপনারা বলেন যে আমি গরুর পায়া নিতে চাই, ওনারা কিন্তু সাইজ করে কেটে দেবেন। আমি এখানে বেশ কিছু পরিমাণ গরুর পায়া নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা মাংস। আমি মাংস এবং পায়া একসাথে মিক্স করে আজকে রান্না করব। এজন্য এখন আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তিন কেজি পায়ার জন্য আমার লাগবে পুরো এক কেজি পরিমাণ পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আস্ত রসুন। এখানে আমি প্রায় দুটো রসুন দিয়ে দিয়েছি। এই ধরুন বিশ থেকে পঁচিশটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা। এগুলো ফ্রোজেন ছিল, আমি এখানে প্রায় চার টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম আস্ত গোটা মশলা। তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদ। এখন কিন্তু আমি হলুদ দিয়ে জাল দেব। জাস্ট আমি দু টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে তেল। তেলের পরিমাণটা কিন্তু খুবই কমিয়ে দিতে হবে, যেহেতু এটা পায়া রান্না করছি আর পায়া থেকে কিন্তু অনেক বেশি তেল বের হয়, সেজন্য আমি তেলের পরিমাণটা খুবই কমিয়ে দিলাম। আপনারা কিন্তু যখন রান্না করবেন তখন তেলটা একদম কম দেওয়ারই চেষ্টা করবেন। তেলের পরিমাণ যদি বলি আমি আপনাদেরকে, এই ধরেন তিন টেবিল চা চামচ পরিমাণ এরকমই হবে। এখন ভালো মতো মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু এখানে গরুর পায়া, আর গরুর পায়া বলতে যেহেতু এখানে হাড়ি থাকে আর সেই হাড়টা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, কারণ এই হাড়টা যত বেশি সেদ্ধ হবে তত বেশি খেতে মজা হবে। আর হাড়টা ভালো মতো সেদ্ধ করে নেওয়াই হচ্ছে তার বৈশিষ্ট্য। আমি এখানে টানা দু থেকে তিন ঘন্টা জাল দিয়ে দিয়েছি। এই ধরনের একটি চুলায় বসিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু আমি আমার অন্যান্য কাজ সেরে নিয়েছি। আবার কিছুক্ষণ পরে সে নাড়া দিয়েছি, আবার আমি ঢেকে দিয়েছি। মানে হাড় সিদ্ধ করতে কিন্তু প্রচুর পরিমাণে টাইম লাগে। যখন হাড়টা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন আমি অ্যাড করবো মশলা। দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দু টেবিল চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এখানে আমি আর কোনো হলুদ অ্যাড করবো না, কারণ হলুদ কিন্তু আমি আগে দিয়ে দিয়েছিলাম। আর আপনারা চেষ্টা করবেন এখানে মরিচের গুঁড়োটা কম দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমার মাংস বেশি ছিল কিন্তু আমি মরিচের গুঁড়ো কম দিয়েছি। আর সেই নিহারি বা গরুর পায়াতে না মরিচের গুঁড়ো একটু কম দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
যেহেতু একটু পাতলা পাতলা ঝোল হবে, এখন আমি দিয়ে দেবো সাতকরা। আর আমাদের সিলেট অঞ্চলে কিন্তু এটা রান্না করতে গেলে সাতকরা দিতে হয়। সাতকরার পরিমাণ যদি বলি, আমি ধরেন একটা সাতকরাকে কেটে পাঁচ থেকে ছ টুকরো দিয়ে দিয়েছি। খুবই অল্প পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু সাতকরার খুব বেশি ফ্লেভার বের হয়ে যাবে। আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য সাতকরাটা অ্যাড করলাম। এখন আমি পানি দিয়ে দিয়ে এটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু খুবই সফট হতে হবে। যদি আপনারা সফট না করে রান্না করেন সেটা কিন্তু খেতে ভালোই লাগবে না, মনেই হবে না যে আপনি নিহারি রান্না করছেন। এখন আমি আবারও ঢেকে দেবো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আমি প্রথমে এটা দুপুরবেলা বসিয়ে দিয়েছিলাম, দু থেকে তিন ঘন্টা জাল দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি রাত্রে আবারও জাল দিয়ে দিয়েছি, কারণ এটা চুলার মধ্যে বসিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে জাল হবে এবং হতে থাকবে আর কি। আপনারা যখন নিহারি রান্না করবেন ঠিক সেভাবেই করবেন। এখন আমি অ্যাড করব তেঁতুলের মার বা তেঁতুলের কাত, যেটাকে বলা হয়ে থাকে আর কি। আমি কিছুটা তেঁতুল আমি এখানে গরম পানি দিয়ে গুলে রেখেছিলাম। এই ধর তিন থেকে চার টেবিল চা চামচ পরিমাণ তেঁতুলের কাত দিয়ে দিলে হবে। তেঁতুলটা দিলে না খেতে খুবই ভালো লাগবে। আর তেঁতুলটা সবসময় লাস্টে দেবেন। তেঁতুলটা দেওয়ার পরপরই কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। পানির আন্দাজ আমি বলবো না, আপনারা আপনাদের গরুর পায়ার পরিমাণ বুঝে পানি দিয়ে দেবেন, যে আপনারা কতটুকু ঝোল পছন্দ করছেন। অনেকেই আবার কিন্তু খুব বেশি ঝোল খেতে পছন্দ করেন, অনেকেই দেখেছি কি একটু কম ঝোল পছন্দ করেন। এটা হচ্ছে আপনাদের ব্যাপার। এই যে দেখুন আমার হাড়গুলো কেমন সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে যে হাড় থেকে কিন্তু যে মাংসগুলো ছুটে ছুটে আসছে আর কি। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার হাড়গুলো কিন্তু একদম খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দিলাম, মানে আমার রান্নাটা একদমই কমপ্লিট। এই যে দেখুন আমার গরুর পায়া বা নেহারি এখন খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখে মনে হচ্ছে ছোটবেলা কুরবানি যখন আসতো তখন কিন্তু এগুলোকে আমাদের বাসায় বানানো হতো, মানে দু থেকে তিন দিন পর্যন্ত জাল হতো, সেই জাল করে যেটা বের হতো সেটা দিয়েই কিন্তু নেহারিটা রান্না করা হতো। আসলে সত্যি কথা, এখন অনেক কিছু রান্না করি কিন্তু আগের মতো আর মজা লাগে না। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। এটা আপনাদের ব্যাপার, আপনারা কিন্তু অন্য কিছুতে সার্ভ করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় একটু সার্ভিং করে নিলে কিন্তু ভালো লাগে, দেখতে ভালো লাগে। আমি এখানে যে হাড়গুলো নিয়েছি এগুলো কিন্তু পরের দিন, কারণ এর আগের দিন আমাদের অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে, পুরো এক হাঁড়ি কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে হাড় থেকে মাংসগুলো খোলার চেষ্টা করছি। এই যে দেখুন এটা কিন্তু খুব সহজেই খুলে খুলে আসছে, তার মানে গরুর পায়াটা একদম পারফেক্ট মতোই কিন্তু সেদ্ধ হয়েছে। এদিকে আমরা খেতে থাকি আর আপনারা এনজয় করতে থাকুন। কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।